হঠাৎ করে দেখেন কত বড় একটা গর্ত পড়লো রোডের মাঝখান দিয়ে। Bandarban bus terminal tunnel, এটা দেখেন গাছের মধ্যখান দিয়ে করছি। ভিউটা জাস্ট দেখেন একবার। কক্সবাজার কি?
আমরা হাসপাতাল তো এখন এন্দে বান্দরবন রাখাইন দেশত পার্বত্য এলাকার মধ্যে বেশি মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর তো প্রত্যেকবার এটা ট্যুর দিই, আলহামদুলিল্লাহ বেগুন আল্লাহ দোয়া করিবা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আবার হাড়ি দাও।
ও বন্ধুরা, স্বাগতম স্বাগতম আমাদের আজকে আরেকটি নতুন ভিডিও বা ট্রিপ যাই বলেন। আছে এই মুহূর্তে কক্সবাজার রাস্তার মাথায় বাসার পাশেই বসে আছে হচ্ছে দাদা দোকানে।
পুরুষ রাস্তার মাথা সঠিক না, হ্যাঁ সঠিক মাস্টার, ঠিক আছে।
দাদা আসতেছে না, দাদা আমাদেরকে বসে রাখছে। সময় অলমোস্ট 10টা বাজতেছে, গাড়ি সবগুলা বাইরে আছে। তো বন্ধুরা যাওয়া যাক, যেতে যেতে কথা বলি। আজকে আমাদের সাথে দাদাও যাবে, যাচ্ছে হচ্ছে জিয়া। এই জিয়া, এটা হচ্ছে জিয়া মালিক, আর এটা হচ্ছে জুয়েল এসবি ওর দাদা
হাই হাই ব্যাগ হারি গেল ফেলন।
মাহমুদুল হক। গোপুরের হালত হচ্ছে এই। বিসমিল্লাহ। এখন একটু বলি, আমরা আছি হচ্ছে এই মুহূর্তে কক্সবাজার খুরুশকুল রোডে। কক্সবাজার খুরুশকুল রোড, আসলে একটা খুরুশকুল রোড কেন, এইখান থেকে শুরু করে এটা একবারে বের হবে হচ্ছে গিয়া দিয়ে। আজকে আমরা মেন রুট দিয়ে যাচ্ছি না, আজকে আমরা যাচ্ছি হচ্ছে খুরুশকুল রুট দিয়ে, ভিতরের একটা রুট। মেন রুট হচ্ছে 34 কিলোমিটার, আর এই রুটটা হচ্ছে 17 কিলোমিটার। আমাদের 17 কিলোমিটার সেভ হয়ে যাবে, বাট রুটের মধ্যে যে পরিমাণ ব্রিকেট আছে, মানে যে পরিমাণ আঁকা বাঁকা, মানে 17 কিলোমিটার সেভ হলেও আমাদের ওইখান থেকে যাইতেও আধ ঘন্টার মতো লাগতো, এখান থেকে আজকে আধ ঘন্টা লাগবে। তবে আমাদের এটা পরিচিত একটা রুট, অনেকবার তো আমরা মেন রুট দিয়ে ট্রাভেল আমাদের ট্রিপটা শুরু করি। আজকে একটু ভিন্নভাবে আমরা আমাদের ট্যুরটা শুরু করলাম হচ্ছে এই খুরুশকুল রুট দিয়ে, বাসার কাছেই। আর যেখান থেকে আমরা আজকে ভিডিও শুরু করলাম দাদার দোকান, প্রায় সময় তো থাকি ওই দাদার দোকানে সারাদিন আমরা। যাই হোক, পানিতে নদীতে কি পরিমাণ পানি বাড়ছে। আজকে আমার পিলিয়ন হচ্ছে mister Alauddin, Facebook content creator, YouTuber নয় সে ফেসবুকার।
ফেসবুকার আছে কিনা জানি না, তবে ইউটিউবার থাকলে অবশ্যই ফেসবুকারও থাকতে হবে, তাই না আলাউদ্দিন? তোমার কন্টেন্ট ক্রিয়েট কেমন চলতেছে ভাইয়া? আলাউদ্দিনের কিন্তু খুব ভালো ফলোয়ার আছে। এর আইডিটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা দেখবেন ওর ভিডিওটা, খুব ভালো ভিডিও করে আমাদের মোটু ভাই। আর আমাদের পাতলু হচ্ছে জুয়েল মোটু পাতলু, এরা দুই ভাই। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম খুরুশকুল রোডে। ব্রিজ পার হওয়ার পরেই, ব্রিজ পার হওয়ার পর থেকে ধরে হচ্ছে খুরুশকুল। আর এটা হচ্ছে কক্সবাজারের কমার্স কলেজ। কমার্স কলেজের গেটটা হচ্ছে এই এখান থেকে মেইন গেটটা। এখন আমরা অলমোস্ট আধ ঘন্টার মতো রাইড করব হচ্ছে এই খুরুশকুল রোডে। গাড়ি খুবই আস্তে আস্তে চালাচ্ছি। এভাবে আসলে ট্যুরের মজাটা পাওয়া যায়, কিন্তু এভাবে আস্তে আস্তে রাইড করবেন, মজা নেবেন, রোডের মজা নেবেন, ট্রিপের মজা নেবেন, আশেপাশের পরিবেশটা বুঝবেন। যাওয়ার পথে থমকে গেলাম আবার, কেন খুরুশকুল রোড থেকে বেরোতে না হতে আমি আসলাম হচ্ছে কোথায়, কুলিয়াপাড়াতে।
হ্যাঁ, এই যে
কুলিয়াপাড়াতে এসে দেখতেছি অ্যাডভোকেট পড়ি নাই, ব্যাগের মধ্যে ছিল। আবার অ্যাডভোকেট থেকে মাইলস্টোনে
2 কিলোমিটার।
ঈদগাঁও, এটা আমরা ঈদগিয়া বলি, 15 কিলোমিটার, সফলন্ডি 8 কিলোমিটার। মানে ঈদগিয়া যেতে আমাদের আর 15 কিলোমিটার লাগবে। সামনে হচ্ছে সফলন্ডি ব্রিজ। এই ঈদগিয়া কক্সবাজারের মধ্যে সবচেয়ে একটা সুন্দরতম একটা বড় ব্রিজ এটা। এদিক থেকে ভিউটা জাস্ট অসাধারণ। আর এদিক থেকে আর মহেশখালী পড়তেছে হচ্ছে ওই দ্বীপটা, ওই দিক থেকে একটা দ্বীপ দেখা যাচ্ছে। মহেশখালী হচ্ছে সফলন্ডি থেকে খুবই কাছে ভাই সাহেব। আর একটা খারাপ সংকেত আমাদের জন্য আসতেছে, সেটা হচ্ছে এই মেঘ। আকাশে অনেক মেঘ চলে আসছে প্রচুর পরিমাণ, দুই পাশে পানি, দোকান দিয়ে রোড। বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তার মধ্যে ভিউটা জাস্ট দেখেন একবার, এক পাশে নীল জলরাশি আর এক পাশে সবুজ ধান ক্ষেত। অফ রুট থেকে উঠে গেলাম হচ্ছে মেইন রুটে। জাতীয় গতিসীমা 40 প্রযোজ্য, সমস্যা নাই, 40 চালাচ্ছি, 40 না 50 চলতেছে। যাই হোক ভাই, ভিতরের রুটে বাইক চালানো আর মেইন রুটে বাইক চালানো আকাশ আর পাতাল ব্যবধান থাকে। চলে আসছি চকরিয়ার কাছাকাছি, চকরিয়া ফাঁসাখালী, ফাঁসাখালীর একটু পরে গাড়িতে রিফিলিং করতে হবে। সামনে একটা পাম্প দেখা যাচ্ছে, ওখানে যায় আগে।
কে হালত? ও বাতিজা, আমি জায়গা জায়গা দাঁড়া বাতিজা, চলো। তাই আপনাদেরকে একটু রুট ম্যাপটা একটু করে বলে দিই। আসছি কক্সবাজার থেকে, কক্সবাজার থেকে খুরুশকুল রুট হয়ে অফরোডিং ধরে এগিয়া থেকে বের হলাম, এগিয়া থেকে বের হয়ে চকরিয়া, চকরিয়া থেকে বান্দরবান রাস্তার মাথা, বান্দরবান রাস্তার মাথা থেকে বান্দরবান সদরে এন্ট্রি করবো আমরা আজকে। তো হচ্ছে আজকে আমাদের রুট ম্যাপ, রুট প্ল্যান। আজকে আমরা গাড়ি যাচ্ছি হচ্ছে টোটাল 4টা, একটুখানি রোদ একটুখানি বৃষ্টি, মানে এই জায়গায় বৃষ্টি হচ্ছে ওই জায়গায় রোদ, এরকম হচ্ছে এই মাসের অবস্থা। চকরিয়াতে সবসময় জ্যাম এটা লেগে থাকে, অনেক বড় একটা টার্মিনাল চকরিয়ার বাস স্ট্যান্ড এটা। ট্যুরে গেলে এভাবে থাকতে হবে। দেখেন আমাদের সবচেয়ে যে ছোট গাড়িটা আছে স্ট্রাইকার টিভিএস, ওইটাকে আমরা একেবারে প্রথমে ফার্স্ট ভাবে রাইড করার জন্য বলছি। এই আমার গাড়িতে যে লাইটটা ঠিক করলো, এই লাইটটা কে ঠিক করলো একটু বলেন তো?
এটা অবশ্যই
এই লাইটটা একটু করে দেখেন ভাই, ভাই গাড়ির লাইটটা দেখেন, আপনার গাড়ির লাইটটা পড়ে গেছিল, এটা লাগাইছে হচ্ছে উল্টা, এটা একটু আগে ঠিক করি। হ্যাঁ, এই অপুদা লাইটটা কি আপনি লাগাইছেন? এটা কি ভাই, চোখে কি আপনি কিছু দিছিলেন?
আসলে আমি কোন কোন মনস্কতা ছিলাম আমি জানি না, আমি লাগাতে গেছিলাম সোজা হয়ে গেছে উল্টা।
আমি যদি এই জায়গা থেকে যদি সিঙ্গেল লাইটটা দিতাম তখন এটা কি দেখতো লোকজন?
না, দেখবে না তো।
আচ্ছা ভাই, আজকে হচ্ছে আজিজনগরে, আজিজনগরে এসে বৃষ্টিতে পড়ে গেলাম, এখানে বসে আছি প্রায় 8 ঘন্টা ধরে। এখন কিছু করার নাই, আমাদের আপাতত বৃষ্টিটাকে উপভোগ করতে হবে, এই হচ্ছে আমাদের আপাতত কাজ। বৃষ্টি একটু কমছে, সামনে গিয়ে দেখি কি হয়। চলো, সাথে একটা পলিথিন আছে, এটা হচ্ছে গোপ্রোর rain cover. Okay let's go. বৃষ্টি হচ্ছে, একটু করে রেকর্ড করতেছে হচ্ছে গোপ্রোতে। ওই দিক থেকে যে গাড়িগুলো আসতেছে সম্পূর্ণ শুকনো, আর আমরা এই জায়গায় আসি বৃষ্টিতে। কক্সবাজার চট্টগ্রাম হাইওয়ে রোডের মধ্যে সবচেয়ে সুন্দর একটি রুট হচ্ছে এটা। পৌঁছে গেলাম সাতকানিয়া, অর্থাৎ বান্দরবন রাস্তার মাথা। দেখেন দুইটা হানিফ, এখন হানিফের রাজত্ব চলবে, একটা পাশে দাঁড়ায় আছে আর একটা মিডলে, চলে যেতে পারবো। চট্টগ্রাম রুট আর বান্দরবন।
ওনা বাড়ি কই কি
কক্সবাজার থেকে বান্দরবন পর্যন্ত 100 কিলোমিটার, অর্থাৎ বান্দরবান রাস্তার মাথা, সরি বান্দরবান রাস্তার মাথা পর্যন্ত 100 কিলোমিটার। বান্দরবান ইন্টারের ফার্স্ট এটা চেকপোস্ট।
আমরা কক্সবাজার থেকে।
এটা সবাই কক্সবাজার সদরের। আচ্ছা, চেকপোস্টে এবারে আমাদের থেকে যতগুলো জিজ্ঞেস করলো, হেলমেট খোলালো, আসলে এটা প্রথমবার হয়েছে এরকম, আগে কোনো সময় করে নাই। বান্দরবনের অন্যতম একটি সুন্দর জায়গার মধ্যে হচ্ছে মেঘলা। এটা হচ্ছে মেঘলা গেট, এটা হচ্ছে মেঘলার স্পটটা। ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে বান্দরবন বাস স্টেশন। এটা হচ্ছে বান্দরবন বাস স্টেশন, এটা বান্দরবন বাস টার্মিনাল টানেলটাতে যেতে হবে। এটা হচ্ছে বান্দরবন বাস টার্মিনাল। আমরা যাইতাম হচ্ছে কানাপাড়ায়, আমাদের বাস টার্মিনাল আসতে হয়েছে, বাস টার্মিনাল না, বাস টার্মিনাল হয়ে আসতেছে হচ্ছে আমরা যাব হচ্ছে বান্দরবন বাজারে। বান্দরবন যে বাজারটা আছে এটাতে যাব। এখনও লাঞ্চ করি নাই, দুপুর প্রায় কত 3টা বাজতেছে। লাঞ্চ করবো, দেন আবার ব্যাক আসবো। এটা একটু করে দেখেন, এটা হচ্ছে বান্দরবন বাজার, বামে হচ্ছে রাঙ্গামাটি আর ডানা হচ্ছে বিআইপি সড়ক। আমরা তো রাঙ্গামাটি যাব না, আমাদের রাঙ্গামাটি যাওয়ার মতো এখন সময় নেই। আমাদের দুপুরের লাঞ্চ কালোভুনা গরুর বট।
দুপুরের খাবার, গরুর মাংসের স্বাদ এরা দুজন বোঝে না, তার জন্য এখানে দাদা আছে গরুর মাংস খাই না, আমরা এক্সট্রা টেবিলে চলে আসলাম। শেষ খাওয়া দাওয়া শেষ, নীলাচল রেস্টুরেন্টে খাবার খুবই ভালো ছিল। এখন হচ্ছে রিসোর্টে যাওয়ার পালা। বান্দরবন পৌরসভা, আমরা তো সবাই বান্দরবন আসি, কিন্তু বান্দরবন পৌরসভাটা কজনে বা খেয়াল করি। এটা হচ্ছে বান্দরবন পৌরসভা, বাজার থেকে একটুখানি আগে পুলিশ লাইনের সাথে লাগানো প্রায়। বান্দরবন বাস টার্মিনাল টানেল, গুট গুটে অন্ধকার ভিতরে গিয়ে দেখি কোন দিক থেকে কি হয়। একটু সামনে দিয়ে একটু ঘুরে আসি। ভাই সাব, আমার মনে হয় এটা বাংলাদেশের প্রথম টানেল, এর আগে তো আর কোথাও পাই নাই। হ্যাঁ, শেষ টানেল এপাশ দিয়ে হচ্ছে এরকম। টানেল থেকে বেরিয়ে আর ভিডিও করি নাই। এটা হচ্ছে স্বর্ণ মন্দির, আর আমরা যাব হচ্ছে এদিকে ডেলুজুরির ওইদিকে কানাপাড়া এটাকে বলে, সামনে একটু গেলে কানাপাড়া। আমাদের রিসোর্ট এখানে আগে থেকে বুক করা ছিল। পাহাড়ে রাইড করেন, টার্নিংয়ের পরে হঠাৎ করে দেখেন কত বড় একটা গর্ত পড়লো রোডের মাঝখান দিয়ে। এরকম রোড থেকে অবশ্যই আপনারা রাইড করার সময় সাবধানে রাইড করবেন। দেখেন এখান থেকে গিয়ে পানির ঢল একবারে নিচ পর্যন্ত নেমে গেছে এদিক থেকে। এখন চিন্তা করুন, আমরা হুট করে জোরে করে এদিকে আসলাম, দেখবেন এখানে রোডে নাই গর্ত হয়ে বসে আছে। তো এসব রোড থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। চলে আসলাম আমাদের রিসোর্টে। এটা কানাপাড়া থেকে হয়তো 1.5 কিলোমিটার একটুখানি আগে। নামটা কি রিসোর্টের? দেখে তো খুব ভালোই লাগতেছে।
পৌঁছে গেলাম আমরা।
<laughs> এটা আমাদের ব্লগার নয়, ফেসবুকার আলাউদ্দিন। হ্যাঁ, চেহারা দেখা যাচ্ছে সুন্দর হয়েছে। বিলিস নাম, বিলিস। কি শান্তির বাতাস যে লাগতেছে। ব্লিস ইকো রিসোর্ট, কানাপাড়া থেকে 1.5 কিলোমিটার আগে। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এটা বলে বোঝাতে পারবো না। আমাদের রিসোর্ট হচ্ছে এটা, আমরা নাম দিচ্ছি হচ্ছে এটা কাকড়া। 8 জনের বেশি থাকতে পারবে না?
থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ভাই সাফ, রুমের ভিতরের বাসের ইন্টেরিয়রটা হচ্ছে ঠিক এরকম।
জিয়া মালিক তো গেছে গা।
Nice, nice, nice.
পার্টিশনের উপর পার্টিশন। ভাই সাহ,
Nice, nice. আরো
শান্তি এখানে, পাহাড়ে শান্তি। আমাদের রিসোর্টের এটা হচ্ছে রিসোর্টের একবারে শেষ যে সীমানাটা আছে, এটা এখানে একটা রিসোর্ট। কিছু কিছু জায়গায় গ্যাপ দিয়ে হচ্ছে রিসোর্টগুলো করা হয়েছে আর কি। আর এটা একটু করে দেখেন, গাছের মাঝখান দিয়ে করছে একবারে। আর এই একটা বৃষ্টির কারণে তাই সব কিছু একটু কালচে কালচে ভাব ধরে গেছে এগুলাতে। আর আমাদের যে মাছাং সেটা হচ্ছে এটা।
Awesome view.
হ্যাঁ শাম্বিও,
Bandarban Hill District. Yeah.
Yeah.
Awesome view.
Awesome view, nice.
Natural view. Wow. Yeah.
সবাই মিলে মজা করতেছে। দাদা কিছু বলবেন?
আমার তো আর কিছু বলার নেই।
আপনার থেকে জায়গাটা কেমন লাগতেছে দাদা?
অসাধারণ, অসাধারণ।
এটা হচ্ছে সেই সাঙ্গু নদী, দেখা যাচ্ছে না। বন্ধুরা রাতের প্রায় 9:30টার মতো বাজতেছে। খাওয়া দাওয়া শেষ করে আসি হচ্ছে মুহূর্তে বান্দরবন স্টেশনের, মানে বান্দরবন স্টেশনের পরে বাজারের হাতের বাম পাশ দিয়ে যেটা রাঙ্গামাটিতে গেছে, রাঙ্গামাটি রুট, ওইটাতেই আসি। এটা হচ্ছে একটা ব্রিজ। হ্যাঁ, রাতে ব্রিজটা খুবই সুন্দর লাগে। তো বান্দরবনে আসলে এখানে আমাদের আড্ডা সাড্ডা, মানে একটু বসতে ভালো লাগে। বান্দরবনে আসি, এই জায়গায় না আসলে কি হয়। যাই হোক, এখান থেকে হচ্ছে রাঙ্গামাটির দূরত্ব প্রায় 79 কিলোমিটার। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। দেখা হচ্ছে কালকের ভিডিওতে, পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।